পাকিস্তান থেকে ভারতের জঙ্গি হামলার পর সিন্ধু জল চুক্তি যেমন বাতিল করা হয়েছে, পাশাপাশি ভারত থেকে কিন্তু জল ছেড়ে দেওয়া হয়েছে, যে মানে যা কিন্তু পাকিস্তানের বন্যা পরিস্থিতি।
ডুবিয়ে
কি পদক্ষেপ আরো নেওয়া যেতে পারে এবং এই পদক্ষেপের মাধ্যমে কি
সব থেকে প্রথম কথা বলবো, এখান থেকে ভারতীয় জিনিস আরবে যাচ্ছে, আরব থেকে সেখানকার সৌদি আরবিয়ান ট্যাগ লেগে সেটা চলে যাচ্ছে পাকিস্তানে। তাহলে বন্ধ হচ্ছে কোথায়? ঘুরপথে পাকিস্তানে যাচ্ছে। এখান থেকে নেপাল যাচ্ছে, নেপাল বর্ডার থেকে পাকিস্তান যাচ্ছে। এখান থেকে বাংলাদেশ যাচ্ছে, বাংলাদেশ থেকে পাকিস্তানে যাচ্ছে। তো পাকিস্তানের তো কোনো অভাব হচ্ছে না, তাহলে অসুবিধাটা পাকিস্তানের কোথায় হলো? আর এই যে জল চুক্তি বাতিল, জল চুক্তি বাতিল বলছে, এখন বাদ দিতে গেলে দশটা বছর লাগবে, আমি ইঞ্জিনিয়াররা তাই বলছেন। তা দশটা বছর পরে আমরা যুদ্ধ করব? আজকে আমার ভাইটা মরে যাবে, দশটা বছর পরে তার আমি প্রতিশোধ নেবো? তাহলে নৌ সেনাবাহিনীকে, নৌতরীগুলোকে ওই আরব সাগরে দাঁড় করিয়ে আর সেইটাকে দুমদাম বা ব্লাস্ট করিয়ে তো কোনো লাভ হচ্ছে না। তো এ তো সে কালী পুজোর পটকা ফাটানোর মতন ন্যায় হচ্ছে যে দেখ আমি একটা গাছ বোম ফাটালাম আর তোর বাড়ির একটা গাছ বোম ফাটলো, এইরকম ব্যাপারটা হয়ে যাচ্ছে না? আমার তো তাই মনে হয়। বা যদি মোদী সরকারের সদিচ্ছা থাকতো তাহলে সর্বদলীয় বৈঠকে মোদী নিজে উপস্থিত হলেন না কেন? তিনি কেন সেদিন বিহারে গেলেন তার ভোটের প্রচারে? তার মানে এটা ভোটের লক্ষ্যে এই কাজটা করা। প্রত্যেকবারই দেখেছি কোথাও না কোথাও ভোট হলেই একটা না একটা কোথাও ব্লাস্ট হয়। গুজরাট বলুন, এর আগে পুলওয়ামা বলুন, সব ভোটের আগে এগুলো হয়েছে। পেহেলগাঁও তাই ভোটের আগে। আমার তো মনে হয় এগুলো হচ্ছে এই যে মোদী সরকারের যে ব্যাকলগসগুলো রয়েছে, যেগুলো লুপহোলসগুলো আছে, যেগুলো নিয়ে মানুষ সোচ্চার হবে, বিরোধীরা সোচ্চার হচ্ছিল, সেইগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য মোদির একটা ট্রিক।
যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা বলা হচ্ছে, আদৌ কতটা তা ফলপ্রসূ হবে বলে মনে হয়?
কোথায় আজকে কদিন হলো বলুন না, আজকে এক সপ্তাহ হয়ে গেল, কোথায় হয়েছে? এবং আন্তর্জাতিক স্তরে এত ইয়ে হচ্ছে, একজন বর্ডার পার করে আমার যে সৈনিক চলে গেল, তাহলে ফ্ল্যাগ মিটিংয়ের পরও তাকে এখনো ফিরিয়ে আনা গেল না কেন? কতদূর কি কাজ হচ্ছে? আমরা দেখেছিলাম অভিনবর সময় যে তৎপরতা নেওয়া হয়েছিল, এর সময় সেই তৎপরতা নেওয়া হচ্ছে না কেন? এই সাধারণ একজন সৈনিক বলে, তার মানে সাধারণ মানুষের দাম মোদী সরকারের কাছে কিচ্ছু নেই।
বাংলার সৈনিক, বাংলার ছেলে।
বাংলা বলে বলবো না, সৈনিক ভারতবাসী আমার, বাংলার তো অবশ্যই, তাতে তো একটা আমাদের সেন্টিমেন্ট কাজ করেই, কিন্তু একজন ভারতবাসী হিসেবেও আমরা তো চাইবো আমার ভাইটা ওখান থেকে ফিরে আসুক। তার জন্য এনারা কতটা কি করলেন? এই যে ফ্ল্যাগ মিটিংগুলো হলো, তার ফলটা কি হলো? এটা তো কোনো আমরা ভেবে পেলাম না কিছু, তার সদুত্তর তো আমি কিছু পেলাম না। তাহলে আমরা বলবো এটা সবটাই I wash.
হ্যাঁ, এই ঘটনার পর দেখা গেছে ভারত সরকারকে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত থেকে পাকিস্তানি যারা বসবাসকারী বা কোনো সূত্রে এসছে তাদের ভিসা ক্যান্সেল করে তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত থেকে পাকিস্তানে ফিরতে হবে। এখনও যারা রয়ে যাচ্ছে, যারা পাকিস্তানে এখনো পর্যন্ত ফিরতে পারছে না, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে আইনিভাবে?
এটা তো যখনই তারা ফিরবে না, তাদেরকে আমাদের ওই ইয়ে হিসেবে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর ব্যবস্থা করা হয়, যেটা ভারতবর্ষে রয়েছে। কিন্তু কথাটা হচ্ছে, গুজরাটে এত বাংলাদেশি হঠাৎ করে আজকে ধরা পড়ছে কেন? মহারাষ্ট্রে এত বাংলাদেশি আজকে ধরা পড়ছে কেন? আজকে পশ্চিমবাংলায় এত বাংলাদেশি আজকে ধরা পড়ছে কেন? তাহলে আমার গোয়েন্দা দপ্তর কি কানে তুলো, পিঠে কুলো আর নাকে একদম সর্ষের তেল দিয়ে ঘুমিয়ে পড়েছিলেন? আমার কাছে এইটাই প্রশ্ন। আজকে এত বাংলাদেশি এখানে ওখানে করে ধরা হচ্ছে, এতদিন সেগুলোকে ধরা হয়নি কেন? আসামে এত বাংলাদেশি রয়েছে, ত্রিপুরায় এত বাংলাদেশি রয়েছে, ত্রিপুরায় জঙ্গি ধরা পড়ছে, পশ্চিমবাংলায় জঙ্গি ধরা পড়ছে, তাই ইন্টেলিজেন্স কোথায়? আমার আবারও এখন মনে হচ্ছে আবার বোধহয় ইন্দিরা গান্ধীর জন্ম নেওয়ার প্রয়োজন আছে। ইন্দিরা গান্ধী ছাড়া ভারতবর্ষকে আর কেউ উদ্ধার করতে পারবে না, কংগ্রেস ছাড়া ভারতবর্ষকে কেউ উদ্ধার করতে পারবে না। জনতা আমলও পারেনি, অটল বিহারী বাজপেয়ীর আমলও পারেনি, এরাও পারবে না, মোদী সরকারও পারবে না।